বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন, সামুদ্রিক শাস্ত্র শরীরের বিভিন্ন অঙ্গের আকৃতি বা গঠন থেকে মানুষের ভবিষ্যৎবাণী দেয়। আজ আমরা সমুদ্র শাস্ত্র অনুসারে নাভির প্রকারভেদ সম্পর্কে জানব। নাভি আমাদের শরীরের একটি অবিচ্ছেদ্য অঙ্গ এবং নাভির মাধ্যমে জীবনের অনেক গোপনীয়তা জানা যায়। হিন্দু শাস্ত্র অনুসারে নাভি আমাদের জীবন শক্তির কেন্দ্র। কথিত আছে যে মৃত্যুর পরেও জীবন 6 মিনিট নাভিতে থাকে। নাভি শরীরের প্রথম মস্তিষ্ক, যা অত্যাবশ্যক বায়ু দ্বারা চালিত হয়। আসুন জেনে নেই নাভির প্রকারভেদ এবং তা থেকে প্রাপ্ত শুভ ও অশুভ ফল সম্পর্কে। ১. গভীর নাভি। গভীর নাভির অধিকারী নারী বা পুরুষ তারা সৌন্দর্যের প্রেমিক। তারা খুব রোমান্টিক হয় এবং তারা খুব মিশুক মানুষ। তারা খুব সুন্দর জীবনসঙ্গী পায়, যে তাদের প্রতিটি পদক্ষেপে সাহায্য করে। ২. লম্বা ও বাঁকা নাভি। নারী বা পুরুষ যাদের লম্বা এবং বাঁকা নাভি, তারা আত্মবিশ্বাসে পরিপূর্ণ এবং স্বাবলম্বী হয়। এ ধরনের মানুষ জীবনে অনেক উন্নতি করতে পারেন। ৩. গোলাকার নাভি। যাদের নাভি গোলাকার তারা আশাবাদী, বুদ্ধিমান এবং খুব দয়ালু প্রকৃতির হয়। এই ধরনের ব্যক্তির বিবাহিত জীবন খুব সুখী হয় এবং তারা সুখে শান্তিতে বসবাস করে। ৪. ফুলে থাকা বা স্ফীত নাভি। স্ফীত নাভিযুক্ত ব্যক্তিদের শারীরিক গঠন দুর্বল এবং নেতিবাচক প্রভাবগুলি বিশেষত এই জাতীয় ব্যক্তিদের উপর হাবি হয়। এই ধরনের লোকেরা প্রায়শই তাদের কাজ অসম্পূর্ণ রেখে যায়, যার কারণে তারা সাফল্য পায় না এবং তারা খুব খিটখিটে প্রকৃতির হয়। ৫. উপরের দিকে বড় এবং গভীর নাভি। যাদের নাভি উপরের দিকে উঠে থাকে এবং গভীর দেখায় তারা প্রফুল্ল প্রকৃতির হয়। তারা সবসময় হাসিখুশি মুখের এবং বন্ধুত্বপূর্ণ প্রকৃতির হয়ে থাকে। ৬. ফুলে থাকা বর্ধিত নাভি। যাদের ফুলে থাকা বর্ধিত নাভি হয়, এই ধরনের লোকেদের মধ্যে জেদি প্রবণতা থাকে। এই ধরনের লোকেরা চিন্তায় সময় নষ্ট করে এবং সুযোগ হাতছাড়া করে দেয়। ৭. যাদের নাভি উপরে থেকে নিচের দিকে যায় এবং দুই ভাগে বিভক্ত, এই ধরনের ব্যক্তিদের আর্থিক, পারিবারিক এবং স্বাস্থ্যের দিক থেকে খুব শক্তিশালী বলে মনে করা হয়।
৮. যাদের নাভি এভাবে ফুলে থাকে তারা খুবই আবেগপ্রবণ প্রকৃতির হয়। ছোটখাটো বিষয়ে কান্নাকাটি করে বা চিন্তিত হয়ে পড়ে। তবে এ ধরনের লোকদের মন পরিষ্কার এবং তারা দেখতেও অত্যন্ত আকর্ষণীয় হয়। ৯. সাধারণত নাভি শরীরের কেন্দ্রে থাকে, কিন্তু কিছু মানুষের নাভি কেন্দ্র থেকে একটু দূরে থাকে। এই ধরনের লোকেরা বেশ রোমান্টিক এবং মজার হয়, তবে তারা সংবেদনশীল এবং যে কোনো বিষয়কে গুরুত্ব সহকারে নেয়। এই ধরনের মানুষ কোনো কাজে দ্রুত বিরক্ত হয় এবং নতুন কিছু করার চিন্তা করে। ১০. নাভির আকৃতি যদি ছোট হয় এবং লম্বা হয়, তাহলে এই ধরনের মানুষদের মন অনেক বড় হয়। তিনি সবসময় অন্যদের সাহায্য করার জন্য এগিয়ে যান, তবে ছোট বড় দুঃখ বা কষ্ট এরা কারো সাথে শেয়ার করবেন না, তারা সর্বদা তার মনে চেপে রাখেন। ১১. লম্বা এবং বুজে থাকা নাভি। যাদের নাভি লম্বা এবং বুজে থাকে তারা সম্পূর্ণ আত্মবিশ্বাসে ভরপুর। এ ধরনের লোকেরা যে কাজই করুক না কেন, তারা মনে প্রাণে তা সম্পন্ন করে। তারা সবসময় চাকরি বা ব্যবসা করতে পছন্দ করে। এই ধরনের লোকেরা অন্যের সাথে বন্ধুত্ব এবং পরিচিতি গড়তে ভালোবাসে, কিন্তু এই ধরনের ব্যক্তিদের অন্যদের উপর আস্থা কম থাকে। ১২. নিচের দিকে ঢালু নাভি। যাদের নাভি নিচের দিকে ঢালু, এমন ব্যক্তির মনে এনার্জির অভাব থাকে। তারা যে কোনো কাজ নিয়ে খুব একটা উৎসাহিত নয়, তবে তারা যে কাজই করুক না কেন তা ভালোভাবে সম্পূর্ণ করে। তারা অলস কিন্তু খুব তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী, এই কারণে তাদের জীবন উন্নত থেকে উন্নত হতে থাকে। ১৩. দুই দিকে প্রশস্ত নাভি। পেটের দুই দিকে প্রশস্ত নাভির লোকেরা কাউকে সহজে বিশ্বাস করেন না। তারা আসন্ন সমস্যা সম্পর্কে সর্বদা সতর্ক থাকে এবং সময় মতো তা দূর করে। এই ধরনের লোকেরা পুলিশ, আইনজীবী বা প্রশাসনিক পরিষেবায় যুক্ত হয়। এছাড়াও এই লোকেরা তাদের কাছের লোকদের অনেক যত্ন নেয়। ১৪. সমুদ্রশাস্ত্র অনুসারে যেসব নারী ও পুরুষের নাভি সুগভীর, তারা ভালো গুণসম্পন্ন এবং তাদের স্বাস্থ্য খুব ভালো থাকে। তারা খুব বুদ্ধিমান এবং তাদের অন্তরে সর্বদা দয়ার অনুভূতি থাকে এবং তারা তাদের দয়ার মাধ্যমে কৃপা পেতে থাকে। সেজন্য তারা যে পরিবারে বা কর্মক্ষেত্রে থাকুক না কেন, সেখানে সর্বদা সম্মান পায়।
15। উপরের দিকে উত্থিত নাভি প্রায় সুন্দর প্রেমিকের প্রতিনিধিত্ব করে। এই ধরনের লোকেরা ভাগ্যের শক্তির কারণে আকস্মিক সাফল্য পেতে থাকে বা বারবার অর্থ লাভ করে। তারা সবসময় খুব ভালো মানের সহকর্মী পায়। 16। নাভি যদি খুব গভীর হয় তবে তা অবশ্যই ব্যক্তিকে আবেগপ্রবণ করে তোলে। তবে এই জাতীয় লোকেরা, নারী হোক বা পুরুষ, তারা খুব মিষ্টি কথা বলে এবং তাদের অন্তরে অন্যের প্রতি লোভী আকর্ষণ ভরে থাকে। ঘন ঘন দুশ্চিন্তা এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাও তাদের প্রভাবিত করতে থাকে। 17। নাভি যদি সমতল হয়, গভীর না হয় বা উঠে না থাকে, এই জাতীয় ব্যক্তিরা, পুরুষ হোক বা মহিলা, তাদের একটু সাবধান হওয়া উচিত। কারণ এই ধরনের নারী পুরুষদের স্বভাবের ওপর কোনো ভরসা নেই। তারা যে কোনো সময় যে কোনো কিছুর ভুল ব্যাখ্যা করে আপনার বা নিজেদের ক্ষতি করতে পারে। অতএব সাধারণত তাদের সাথে দীর্ঘকাল বন্ধুত্ব করা ভালো বলে মনে করা হয় না। তো বন্ধুরা, এই ছিল সমুদ্র শাস্ত্র অনুসারে নাভির প্রকারভেদ এবং তা থেকে প্রাপ্ত শুভ ও অশুভ ফল। আপনার নাভি অনুযায়ী আপনার সাথে আমাদের কথাগুলো মিলল কিনা কমেন্টে লিখে আমাদের জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।